যার ধান আমরা তার, ধান যাবে যার হাতে আমরা যাব তার হাতে। বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান নির্দেশে আমরা সবাই মিলে ধানের শীষের পক্ষে কাজ করবো, ঠিক কিনা? আমাদের আব্দুল আলী মৃধা ভাইয়ের তিলে তিলে গড়া ইউনিয়ন কিন্তু এটা রায়পুরা ইউনিয়নে উনি কিন্তু বিএনপিকে প্রতিষ্ঠা করেছেন। উনি ওনার জীবনের সমস্ত শ্রম মেধা দিয়েছেন। উনিশশো একানব্বই সনে এই আব্দুল আলী মৃধা ভাইয়ের সাথে আমরা ঘুরেছি। আমিরগঞ্জ ইউনিয়নের রায়পুরা উপজেলার সর্বোচ্চ ভোট, এটা কিন্তু আব্দুল আলী মৃধা ভাইয়ের একক কৃতিত্ব। আমরা আমাদের নিজের ভোটও দিতে পারি নাই। আমরা দেখেছি রাতের অন্ধকারে শিল মেরে তারা ভোটগুলো নিয়ে গিয়েছিল। আমরা দেখেছি আমাদের নেতা কর্মীদেরকে, আপনাদেরকে কিভাবে বিভিন্ন মামলা মোকদ্দমা দিয়ে আপনাদেরকে অত্যাচার করেছে। তারপর দুই হাজার আঠারো থেকে এই পঁচিশ পর্যন্ত, গত দুই হাজার চব্বিশে পাঁচই আগস্ট পর্যন্ত আপনারা অনেক কষ্ট করেছেন। আপনারা বিভিন্ন মামলা মোকদ্দমায় জড়াইছেন। আপনাদেরকে শেখ হাসিনা গাইবি মামলা পর্যন্ত দিয়েছে। এই বাংলার বুকে গাইবি মামলা ছিল না, মানুষ মরে গেলে কবরে গেলেও মামলা খাইতো। এই প্রচলন শুরু করেছে শেখ হাসিনা। সৌদিতে গেছে হজ করতে, তারপরে শুনে তার বিরুদ্ধে না মামলা হয়েছে। এই যে গাইবি মামলা, এই গাইবি মামলার জনক ছিল শেখ হাসিনা। কাজে শেখ হাসিনা এমন কোনো অস্ত্র নাই যে অস্ত্র ব্যবহার করলে সে ক্ষমতা থাকতে পারবে, সবকিছু করেছে। সমাজে যারা অন্যায় করে, অত্যাচার করে, নিপীড়ন নির্যাতন করে, প্রাকৃতিকভাবে তারা একটা না একটা অত্যাচার বা বিচার পেয়ে যায়। তার অশেষ রহমত যে শেখ হাসিনা শেষ পর্যন্ত পালাতে বাধ্য হয়েছে, আপনাদের আন্দোলনের মুখে পালাতে বাধ্য হয়েছে। এবং আমি দেখেছি নরসিংদীতে আপনারা সবাই গিয়ে যেভাবে আন্দোলনে অংশগ্রহণ করেছেন, সেজন্য আপনাদের ধন্যবাদ। আপনারা অনেক মামলা মোকদ্দমায় জড়িত হয়েও, মানে ক্ষতিগ্রস্ত হয়েও আপনারা দল ত্যাগ করেননি। আপনারা তৃণমূলের মানুষেরা সবাই কাজ করেছেন দলের জন্য। আমি দেখেছি আমরা কমলাপুর রেল স্টেশনে আপনাদের জন্য পুলিশের বাধার পরও অপেক্ষা করেছি। আপনারা ট্রেনে এসেছেন, কেউ বাসে এসেছেন, বিভিন্নভাবে এসে মিছিল নিয়ে আমরা জেলা বিএনপি মিছিলে যোগ দিয়েছি। আবার অনেকে দেখে নাই, কারণ যারা আসেনি তারা তো আমাদের দেখবে কিভাবে। অনেকে বলে তারা নাকি দেখে নাই, তো তারা যদি অংশগ্রহণ করতো তাহলে তারা আমাদেরকে দেখতো। এই গত পাঁচই আগস্টে কিভাবে রক্ত ঝরেছে, হাজার হাজার লোক মারা গেল, হাজার হাজার লোক অসুস্থ হলো, শহীদ শহীদ হলো এবং হাসপাতালে এখনো কাতরাচ্ছে। আপনি দেখেন এদেশের অর্থনৈতিক অবস্থাটা কত খারাপ হয়েছে। এই শেখ হাসিনা সবকিছু ধ্বংস করে দিয়ে গেছে। এই দেশ থেকে লক্ষ লক্ষ কোটি টাকা পাচার করেছে শেখ হাসিনা, শেখ হাসিনার ছেলে, শেখ হাসিনার বোন রেহানা, তার আত্মীয় স্বজন সব লুটে পুটে খেয়েছে। এই দেশটাকে কান্না করে দিয়ে চলে গেছে। ধান যার আমরা তার, যার ধান আমরা তার, ধান যাবে যার হাতে আমরা যাব তার হাতে। আমরা ধানের পক্ষে থাকবো, তাই না?
কাজে আমি উদারত আহ্বান জানাচ্ছি সমস্ত ভাইদেরকে, আমরা দলীয় সংবিধান মেনে, দলীয় আদেশ মেনে, বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান নির্দেশে আমরা সবাই মিলে ধানের শীষের পক্ষে কাজ করবো, ঠিক কিনা? আমরা কি অনেকে কাজ শুরু করে দিয়েছে, বাকিরাও কাজ করবে। আমি মনে করি এই ধানের শীষ নিয়ে কারো কোনো বিতর্ক থাকতে পারে না। যে সিলেকশন হয়ে গেছে, আমরা যদি সবাই কাজ করি, ধানের শীষের পাশ করার জন্য আমরা এগিয়ে যাই, আমাদের পতাকা, বিজয়ের পতাকা আমাদের হাতে আসবে ইনশাল্লাহ। এই আমিরগঞ্জ ইউনিয়ন আমাদের আব্দুল আলী মৃধা ভাইয়ের তিলে তিলে গড়া ইউনিয়ন কিন্তু এটা। রায়পুরা ইউনিয়নে উনি কিন্তু বিএনপিকে প্রতিষ্ঠা করেছেন, উনি ওনার জীবনের সমস্ত শ্রম মেধা দিয়েছেন। উনিশশো একানব্বই সনে এই আব্দুল আলী মৃধা ভাইয়ের সাথে আমরা ঘুরেছি, খালে বিলে নদী নালা ইটা খেলা উপর ঘুরতে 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 না খায়া পড়ে গেছি অনেক সময়। এই মৃধা ভাইয়ের দৌড় বন্ধ নাই, একবারে থেকে আরেকবার, আরেকবার থেকে আরেকবারে দৌড়ে দৌড়ে গেছে, আমরাও পিছিয়ে পিছিয়ে গেছি। তো ট্রেনিং না তো আমরা ওইখান থেকে পাইছি নাকি? তো ওই ট্রেনিং পাওয়ার লোকেরা কিন্তু পিছনে পড়ে না কোনোদিন। আমিরগঞ্জ ইউনিয়নের রায়পুরা উপজেলার সর্বোচ্চ ভোট, এটা কিন্তু আব্দুল মৃধা ভাইয়ের একক কৃতিত্ব। আমরা কিছু ভোটার বানাই না এখানে, উনি তৈরি করে দিয়ে গেছেন। আব্দুল আলী মৃধা ভাইকে স্মরণ করব, এটা কিন্তু একটা গুরুত্বপূর্ণ বিষয়। কারণ আব্দুল আলী মৃধা ভাইকে স্মরণ না করলে আমাদের আমাদের দলের কৃতিত্ব বা অস্তিত্ব আমাদের থাকার কথা না। কারণ আমরা আব্দুল আলী মৃধার উপর ভর করে কিন্তু আমরা জীবনটাকে রাজনৈতিকভাবে গড়েছি। যতদিন বেঁচে থাকবো আমি ততদিন আমি আমিরগঞ্জবাসী শুধু রায়পুরাবাসীকে বলবো যে আমরা যে নেতা পেয়েছিলাম সেই নেতার মূল্যায়ন আমরা করতে পারি নাই। সবাই যোগ্য নেতা ছিলেন, আমাদের যারা মনোনয়ন প্রত্যাশী সবাই যোগ্য নেতা। আমি অনুরোধ করবো, যেহেতু ওনাদের অনেকেই কাজ করছেন, আমার সাথে যোগাযোগ রক্ষা করছেন এবং সবাই আগামী শনিবারের প্রোগ্রামে আসবেন বলে আমি আশা রাখি। ওই দ্বন্দ্বটা আর নাই এখন আমাদের রায়পুরাতে সর্বত্র আমরা ধানের শীষের লোক, সবাই আমরা ধানের শীষের লোক। নব্বই পার্সেন্টের বেশি ভোট নিয়ে আমাদের পাস করতে চাই। আমাদের বিজয়টা হবে সারা বাংলাদেশের মধ্যে একটা দেখানোর মতো একটা বিজয়। কাজে সেটা আপনারা পারবেন, আপনারা তৃণমূলে কাজ করেন, আপনারা না করলে তো আমরা পারবো না। তাহলে কাজে আমি এই আমিরগঞ্জ থেকে আমি মনে করি আপনারা যাত্রা শুরু করেন। এই আমিরগঞ্জ আব্দুল মৃধা ভাইয়ের ঘাঁটি এবং আব্দুল মৃধা ভাইয়ের ধানের শীষের ঘাঁটি, আপনারা সবাই মিলে এই কাজগুলো করেন। কাজে অনেক ভালো মানুষকে আজকে বিপদে ফেলে গেছে শেখ হাসিনা। আর মানুষ বিপদে পড়ছে, সেখানে আওয়ামী লীগের অনেক ভাই আছে, তারা ভালো মানুষ, কিন্তু তাদের কিন্তু বিপদে ফেলে গেছে। কিন্তু আমার নেত্রী কিন্তু সেটা করেনি, আমার নেত্রী দেশ ত্যাগ করেনি, আমার নেত্রী বিপদের সময় দেশ ত্যাগ করেনি, ওয়ান ইলেভেনও করেনি, এখনো করেনি। মৃত্যুর পর পর্যন্ত উনি দেশে থাকবেন এবং আপনাদের সবার পাশে থাকবেন। এই প্রতিজ্ঞা করে কিন্তু আমরা তিনটা আসনে নির্বাচন করতে মতো ওই শিলমারা নেওয়ার চিন্তা করি না, সেই রাজুর মতো ওই এগারোর ভিতরে ছাড়া লাগাও, এই কথা আমরা বলবো না। আমরা বলবো এগারোর ভিতরে সবাই লাইনে দাঁড়াও দিয়া সারাদিনের ভিতরে ভোট দাও, সব ভোট কাজ করতে হবে। এটাই আমাদের প্রতিজ্ঞা আজকের দিনে। কাজে যার ভোট সেই নেবে, লাইনে দাঁড়িয়ে নেবে, তার পছন্দের প্রার্থীকে দেবে। কাজে আপনাদের।
আমাদের যে পিছনে যে একটা গর্ত হয়েছে, সেই গর্তকে মূল্যায়ন করার জন্য দল যদি ক্ষমতা আসতে পারে তাহলে আমরা অনেক কিছু করতে পারবো। দল ক্ষমতা না আসতে পারলে তাহলে দেখা যায় যে ভবিষ্যতে আমরা আমরা আমার ভবিষ্যৎ অন্ধকার। চব্বিশ ইউনিটে আমরা এমনভাবে একটা রোডম্যাপ তৈরি করবো, মাস্টার প্ল্যান করবো যাতে চব্বিশ ইউনিটে আমাদের উন্নয়ন হয়। দ্বিতীয়ত ওই স্টেশনটা নাকি চালু হয় না, যে জন্য আমি আমার যেহেতু আমার ইমিডিয়েট বড় ভাই আছেন রেলওয়ের মহাপরিচালক, কাজে সেখানে আমরা দরখাস্ত দিচ্ছি। আমি আশা রাখি অতি তাড়াতাড়ি স্টেশনটা আমরা চালু করবো। আপনারা সর্বোচ্চ পর্যন্ত যে ধানের শীষ ছাড়া বিকল্প আর একটা কোনো শব্দ আমরা শুনতে চাই না। আমরা সবাই মিলে কাজ করবো আর সতর্ক থাকবো ওই ধর্ম ব্যবসায়ীদের কাছ থেকে, যারা কিনা বাড়ি বাড়ি গিয়ে গিয়ে কোরআনের দাওয়াত দেয়, তারা কোরআনের মালিক হয়ে গেছে, তাদের ব্যবসার চাবি তাদের পকেটে মনে হয় কথাবার্তা বলার সময়। তারা তো মৌলবি, তাদের কথা কিন্তু শোনা যাবে না। আমি আপনাদের একটা কথা বলি, বাংলাদেশ জামাতে ইসলামী, তো ইসলাম আছে বলে কি সে ইসলামের মালিক যদি হয়ে থাকে, তো নুরুল ইসলাম তার নামে বেশি ইসলাম আছে, হ্যাঁ তো ব্যস্ত এমনি দেবো না। আশরাফুল ইসলাম তার নামে কিছু ইসলাম আছে, তাহলে আশরাফুল তো সবার আগে ব্যস্ত দেবো না।